সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। একজন হজযাত্রী সাথে করে কত টাকা নিতে পারবে? আমাদেরকে অনেক হজযাত্রী এই প্রশ্ন করে যে তারা কত টাকা নিয়ে সৌদি আরব যেতে পারবে, হজে কত টাকা নিবে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কত টাকা নিয়ে যাবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপনের ভিত্তিতে এই সার্কুলার দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সার্কুলারে বলা হয়, হজের সার্বিক খরচ ছাড়া প্রত্যেক হজযাত্রী বারোশো মার্কিন ডলার বা এর সমপরিমাণ বৈদেশিক মুদ্রা নিয়ে যেতে পারবেন। বারোশো মার্কিন ডলার বর্তমানে বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় এক লাখ একত্রিশ হাজার টাকার মতন, কম বেশি প্লাস মাইনাস। অর্থাৎ এটা রিয়ালে দাঁড়ায় চার হাজার পাঁচশো রিয়ালের মতো। আপনারা জানেন এখন রিয়ালের রেট উনত্রিশ টাকা থেকে তিরিশ টাকা একত্রিশ টাকা ডলারের অনুযায়ী আপ ডাউন করে বা এই এমন রেট হয়ে থাকে। উনত্রিশ থেকে তিরিশ একত্রিশ এই রেটে ওঠানামা করে। আপনারা যদি কেউ এর থেকে বেশি টাকা নিয়ে যান, অবশ্যই এটা বাংলাদেশ সরকারের নিয়ম বহির্ভূত, আইন বহির্ভূত। আপনারা কেউ নিয়ে যেতে পারেন, অনেকে নিয়ে যায়, লুকিয়ে নিয়ে যায়। কখনো যদি কোনো কাস্টম অফিসার আপনাকে চেক করে বা আপনাকে সার্চ করে বা আপনার কাছে বেশি টাকা, বারোশো ডলারের বেশি এই টাকা যদি পেয়ে থাকে এবং তারা যদি রেখে দেয়, এটা অবশ্যই তারা ডিএম করবে বা রেখে দিবে, আপনাকে নিতে দিবে না। অনেক হজযাত্রী তারা বলে যে তারা কার্ড নিবে না টাকা, ক্যাশ টাকা নিবে। অনেকে আপনার কার্ড নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু কার্ড আপনি যারা ব্যবহার করে তাদের একটা যেমন অসুবিধা আছে, আরেকটা আপনার ভালো দিকও আছে। ভালো দিক হচ্ছে ক্যাশ টাকা থেকে বহন করতে হয় না, কিন্তু প্রতিবার যখন আপনি টাকা ওখান থেকে ব্যবহার করবেন বা ওঠাবেন, অবশ্যই সাত রিয়াল করে আপনার কেটে নেওয়া হবে। এতে করে দেখা গেছে আপনার অনেক টাকা চলে যাবে শুধু এই বারবার টাকা ওঠা ওঠানোর জন্য কেটে নেওয়ার ফলে। যারা সৌদি আরবে হজের উদ্দেশ্যে যাবেন, আমি বলবো তারা অবশ্যই আপনারা এখান থেকে টাকার বিনিময়ে আপনারা রিয়াল কিনে নেবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি রিয়াল কিনে নেন। রিয়ালটা কিনে নিলে ওখানে আপনারা সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। এবং রিয়াল কেনার সময় অবশ্যই আপনারা কিছু খুচরা টাকা, পাঁচ রিয়াল দশ রিয়াল এই খুচরা রিয়ালগুলো নিয়ে নেবেন। আপনাদের প্রয়োজনে এয়ারপোর্ট থেকে যদি প্রয়োজনীয় কিছু মনে করেন কেনাকাটা করার জন্য বা খাওয়ার জন্য, তখন অবশ্যই এই খুচরা রিয়াল ব্যবহার করতে পারবেন। আপনারা যদি ডলার বা বা কার্ড নিয়ে যান, ওখান থেকে টাকা তুলতে এখানে দীর্ঘ লাইন ধরতে হয়, যা আপনাদের সময় নষ্ট এবং বিরক্তিকর ব্যাপার। এখন পর্যন্ত আমি দেখিনি কোনো হজযাত্রীর কাছ থেকে তাদের অতিরিক্ত টাকা রেখে দিয়েছে বা চেক করছে, এমন তেমন কিছু দেখিনি বা নিতে দেয়নি। তাই আমি আবারও বলতেছি, একজন হজযাত্রী বারোশো মার্কিন ডলার বা এর সমপরিমাণ মুদ্রা সঙ্গে নিয়ে যেতে পারবেন, এর থেকে বেশি বাংলা নিতে পারবেন না, বাংলাদেশের আইন অনুযায়ী নিয়মে নেই। তারপর অনেক হাজি লুকিয়ে নেয় বা নিয়ে নেয়, কিন্তু কোনো কাস্টম অফিসার আমি আজ পর্যন্ত দেখিনি এই টাকা রেখে দিয়েছে বা নিতে দেয়নি। এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের।
সম্মানিত হজযাত্রী যারা এবছর হজ করতে যাচ্ছেন, হজ সম্পর্কে যে কোনো প্রশ্ন আমাকে আপনারা সরাসরি করতে পারেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।